আজকে যাব রিয়াঙ্কাদির বাড়িতে। রিয়াঙ্কাদি বলতে এই সিম্পল হাউস ওয়াইফ চ্যানেলে রিয়াঙ্কাদি। তো আমার ভিডিওতে তোমরা তো এর আগেও রিয়াঙ্কাদিকে দেখেছো, আর রিয়াঙ্কাদির চ্যানেলে তো তোমরা যারা রিয়াঙ্কাদির ভিডিও দেখো সবসময়ই দেখো, তোমরা সবাই জানো যে রিয়াঙ্কাদি একটা খুশির খবর দিয়েছে আমাদের সবাইকে। তো অনেকেই হয়তো আমরা আগেই বুঝতে পেরেছিলাম, কিন্তু রিয়াঙ্কাদিদের মুখ থেকেই কিছুদিন আগে আমরা শুনেছি খবরটা। তো এই টাইমে তো সবারই টক খেতে ইচ্ছা করে, আর তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো জানোই আমাদের বাড়িতে কামরাঙা গাছ রয়েছে। তো আজকে যেহেতু রিয়াঙ্কাদিদের বাড়িতে যাব, তো সেই কারণে না রিয়াঙ্কাদির জন্য গাছ থেকে কামরাঙা পাড়া হলো। খুকিমার কাকুকে বলেছিলাম, তো খুকিমার কাকু গাছে উঠে কামরাঙাগুলো পেড়ে দিল। তো এইদিকে দেখো বন্ধুরা, সম্পূর্ণভাবে রেডি হয়ে নিয়েছি। রেডি হয়ে এখন চলে এসেছি আমাদের ওই জমিতে। তো মূলো লাগানো ছিল, মূলো প্রায় শেষের দিকে অল্প রয়েছে, তো এখান থেকে কিছু মূলো নিয়ে যাবো রিয়াঙ্কাদির জন্য। রিয়াঙ্কাদি এমন ধরনের মানুষ যে অল্প সামান্য জিনিসেই যেন বেশ খুশি হয়ে যায়। আরও ভেবেছিলাম যে একটা লাউ নিয়ে যাব, কিন্তু লাউ সবে আর কি জালি পড়েছে, এখনও বড় হয়নি, তো সেই কারণে শুধু মূলোগুলোই নিয়েছি আর ওই যে কামরাঙাটা নিয়েছি। তো এদিকে দেখো মূলোগুলোকে তুলে নিচ্ছি। আর মূলোর যে গোড়াটা মানে মাটির দিকটা এতটা পরিমাণেই শক্ত যে যখনই তুলতে যাচ্ছে ভেঙে যাচ্ছে, জানো তো, মানে অর্ধেকটা উঠছে অর্ধেকটা উঠছে না। তো এরকমভাবে কয়েকটা তুলে নিলাম, বেশি তুলে নিই কারণ ওরা দুজন মানুষ তোমরা তো জানোই, তো বেশি তুলে নিই, অল্প কিছুটা তুলেছি। আর শাক সমেতই নিয়ে নেবো, কারণ রিয়াঙ্কাদিকে দেখে যতটা বোঝা যায় রিয়াঙ্কাদি যে মূলো মূলো শাক এই জিনিসগুলো খেতে ভালোবাসে, তো সেই কারণেই শাক সমেতই আর কি মূলোগুলোকে নিয়ে যাবো ব্যাগের মধ্যে করে। আর এদিকে দেখো ওই যে ফুলকপি বাঁধাকপির চারাগুলো লাগানো হয়েছিল, চারাগুলো বেশ বড় হয়ে গেছে। খুকিমা দাঁড়িয়ে আছে আর আমার শাশুড়ি মা তো এসেছিল জল দেওয়ার জন্য, মানে ফুলকপির চারা তারপরে লাউয়ের চারা যেই সমস্ত গাছগুলো রয়েছে তো সেইগুলোতে জল দেওয়ার জন্য এসেছিলো। খুকিমা আমার সাথে এসেই দেখো আবার জল দিতে শুরু করে দিয়েছে। আর ওইদিকে দেখলে তো বেগুন গাছে কিন্তু কত সুন্দর সুন্দর বেগুন ধরেছে। আর এই যে দেখো বললাম না লাউ গাছে অনেক জালি পড়েছে, কিন্তু লাউগুলো বড় হয়নি, দেখো কত জালি পড়েছে। আর এই জিনিসগুলো এমন একটা জিনিস জানো তো, দেখাতেও ভালো লাগে, দেখতে তো ভালো লাগে, আর তোমাদের সঙ্গে দেখাতে মানে শেয়ার করতে জিনিসটা ভীষণ পরিমাণ ভালো লাগে। তাই যখনই এই জমিতে আসি তখনই কিন্তু এই জিনিসগুলো তোমাদের সঙ্গে একবার হলেও মানে একটু হলেও শেয়ার করি। আরও অনেক কিছু রয়েছে, তো সমস্ত কিছু দেখাতে গেলে অনেকটাই বড় হয়ে যাবে, তাই আর সমস্ত কিছু দেখালাম না। মূলো তোলা হয়ে গেছে, তো চলো এখন যাওয়া যাক। বাড়ির থেকে বেরিয়েই চলে এসেছি পেট্রোল পাম্পে তেল ভরার জন্য। তো চলো তেলটা ভরে নিয়ে তারপরে যাওয়া যাক। আর বাড়ির থেকে তো আমরা তিনজন এসেছিলাম, মানে আমরা দুজন আর খুকিমা। খুকিমা আমাদের সাথে আর আসেনি, মানে রিয়াঙ্কাদিদের বাড়িতে খুকিমা যাচ্ছে না, আমার বাপের বাড়িতে রয়ে গেছে। তো যাওয়ার সময় ওকে নিয়ে তারপরে বাড়িতে যাব। তো যাই হোক বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ খুব ভালো আছি। annapurna lifestyle নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা আজকেও নিয়ে চলে এসেছি নতুন একটা সুন্দর ভিডিও। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের অনেক ভালো লাগবে, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। এদিকে দেখো রিয়াঙ্কাদিদের বাড়িতে চলে এসেছি।
তো এই যে দেখো বন্ধুরা, চলে এসেছি রিয়াঙ্কা দিদিদের বাড়িতে। তো পেমেন্ট পাওয়ার পর পুজো দিয়েছি, আর আজকে চলে এসেছি রিয়াঙ্কা দিদিকে মিষ্টি খাওয়াতে।
পাগলি কতগুলো মিষ্টি নিয়ে এসছে জানো, তারপরে আবার সেই বাড়ির সবজি ফল অনেক কিছু নিয়ে এসেছে, কত কামরাঙা নিয়ে এসছে জানো, অনেক কিছু নিয়ে এসেছে।
না গো, অনেক কিছু না, যেই এর আগের ভিডিওতে যখন দেখেছিলাম কদবেল নিয়ে এসেছিল একজন, তখন তোমার মুখের রিয়াকশন দেখে ভেবেছিলাম যে কামরাঙা খেতে হয়তো ভালোবাসবে, টক খেতে, তো সেই কারণেই নিয়ে আসা।
হ্যাঁ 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 হ্যাঁ
আর দাদা বাড়িতে নেই, দাদা বাড়িতে থাকলে আরও ভালো লাগতো।
হ্যাঁ গো, রাত্রিবেলায় আসবে, সাড়ে সাতটা আটটা হয়ে যাবে।
তো এখন তো যেতে পারবা না, এখন যেতে পারবা না।
না, এখন তোমরা আসবা।
হ্যাঁ, এসে এসে দেখে যাবো।
হ্যাঁ তোমরা আসবা, আমি যেতে পারবো না, তোমরা আসবা।
হুম।
তবে খুব খুশি হয়েছি ওর চ্যানেলটা যে দাঁড়িয়েছে, ও যে পেমেন্ট পেয়েছে, এটা আমাদের মানে কি বলবো, এটা বাড়ির বউদের কাছে এটা অনেক বড় পাওয়া, যে বাড়ির ঘর সংসার সামলে সব কিছু সামলে যে ইনকাম করা, এটা অনেক বড় গো।
আর বিশেষ করে গ্রামের বউদের, গ্রামের বউদের হুম
আর একদম গ্রামের বউদের আবার সসম্মানে, তাই না? এটাই। তবে হ্যাঁ, চেষ্টা করবা সম্মান নিয়ে আস্তে আস্তে এগো।
সম্মান অবশ্যই সব সময়।
আমার বর কি বলে জানো, বলে কি কচ্ছপের মতো এগো, খরগোশের মতো এগোতে হবে না, কচ্ছপের মতো এগো, তুমি ঠিক তোমার লক্ষ্যে পৌঁছাবা।
হুম, অবশ্যই।
এটাই, এই ভেবে কাজ করো, অবশ্যই সব হয়ে যাবে।
আরও কিছু ইচ্ছা রয়েছে, তো সেই ইচ্ছাগুলো আস্তে আস্তে পূরণ করব। সব কিছুই তো তোমাদের সঙ্গে শেয়ার করব। রিয়াঙ্কাদির কাছেও জিজ্ঞাসা করে নিলাম কিছু, তো এই পর্যন্তই।
তো বন্ধুরা, তোমরা তো অনেকেই জানো যে রিয়াঙ্কা দি মানে দাদা আমার কিন্তু চ্যানেল যখন মনিটাইজেশনটা হয়েছিল তখন মনিটাইজেশনটা অন করে দিয়েছিল। আর তারপরে রিয়াঙ্কা দি যে খুশির খবর দিয়েছিল, ভাবছিলাম কদিন ধরে জানো তো যে পেমেন্টটা পেলেই একবারে আসবো, এসে মিষ্টিও খাইয়ে যাব আর রিয়াঙ্কা দিকেও দেখে যাব। আর রিয়াঙ্কা দি এমন একটা মানুষ জানো তো, যেখানে আসলে মনেই হবে না যে ও তোমার অচেনা বা মানে পর পর কেউ, মানে এমন আর কি মানুষ যে সবাইকে আর কি সহজেই আপন করে নিতে পারে। তো ওই যে দেখলে বিড়াল, মানে রিয়াঙ্কাদির কোলে ছিল জানো তো বিড়ালটা, তো আমার বরকে দেখে আমার বরের কোলে গিয়ে বসে পড়লো। তো তারপরে দেখো চলে এসেছি রিয়াঙ্কাদির ছাদে। তো অনেক দিন ধরে ভাবতাম যে যখনই যাবো রিয়াঙ্কাদির বাড়িতে তখন গিয়ে একটু ছাদে যাব, এত সুন্দর লাগে গাছগুলো, ভিডিওতে তো দেখি রোজই। তো আজকে ভাবলাম যে যেহেতু এসেছি তো দেখেই যাই। একবার ভাবলাম জানো তো যে রাত হয়ে গেছে যাবো না থাক। তো রিয়াঙ্কাদি বললো অসুবিধা নেই, তুমি যাও গিয়ে দেখে আসো, কোনো অসুবিধা নেই। তো দেখো চলে এসেছি, ওই যে দেখলে ফুলের চারাগুলো নিয়ে এসেছে, তোমরা তো ভিডিওতে দেখেইছো, তো ওইগুলোকে লাগাবে। আর এদিকে দেখো কত গাছ রয়েছে, দেখে বেশ ভালো লাগছিলো জানো তো। আর এটা হচ্ছে আঙুর ফল গাছ। আর এদিকে দেখো এই যে কাগজ ফুল গাছটা এত সুন্দর লাগে না দেখতে। এই কাগজ ফুল গাছটা দেখে কিন্তু আমিও বাড়িতে কাগজ ফুল গাছ নিয়ে এসে লাগিয়েছি, কিন্তু আমার কাগজ ফুল গাছটা না এরকম ঝাঁকড়া হয়নি, একদম লম্বা হয়ে গেছে, কি করব বুঝতে পারছি না। রিয়াঙ্কা দিকে জিজ্ঞাসা করলাম, তো রিয়াঙ্কাদি বললো তুমি হচ্ছে মাথাটা কেটে দিতে পারো, তো দেখি কি করা যায়। তো তারপর না ওইখান থেকে বেরিয়ে পড়েছিলাম রিয়াঙ্কাদির বাড়ির থেকে ওই সাড়ে পাঁচটার দিকে। তো তারপর আসার সময় কিছু ফল কিনে নিয়েছি, আর দেখো মিষ্টি নিয়ে এসেছি, নিয়ে চলে এসেছি আমার বাপের বাড়িতে। ফলগুলো কিনেছি আমার বড় মার জন্য, বড় মার শরীরটা খারাপ তো বড় মাকে দেবো। আর এই মিষ্টিগুলো কিনেছি সবার জন্য, সবাইকে একটু মিষ্টি মুখ করাবো। তো এইদিকে দেখো মিষ্টিগুলোকে ঢেলে নিয়েছি, তারপরে থালের মধ্যে করে তুলে নিচ্ছি, গিয়ে সবাইকে দিয়ে আসবো। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আমি সবাইকে দিয়ে আসি।
খুব ভালো লাগছিল জানো তো বন্ধুরা, এই যে এই দিনটা কোনোদিনও যে আমার জীবনে আসবে কোনোদিনও আশাই করিনি। ইউটিউব থেকে পেমেন্ট পেয়ে সবাইকে মিষ্টি খাওয়াবো, তো যেই আশাগুলো রয়েছে এক এক করে পূরণ হচ্ছে, তো খুব ভালো লাগছে। তো ছোটো ছোটো ইচ্ছেগুলো তো পূরণ করে নিলাম। কালকে তোমরা দেখেছিলে পুজো দিয়ে আসলাম, কারণ পেমেন্ট পাওয়ার পর সবার প্রথমেই তো পুজো দিয়েছি। তো তারপরে এই যে ছোটো ছোটো যে ইচ্ছেগুলো ছিল তো সেইগুলো তো পূরণ করছি। একটা বড় ইচ্ছে রয়েছে জানো তো এই ইউটিউবের টাকাটা নিয়ে। তো অনেক দিন ধরে ইচ্ছে ছিল, শুধু ইউটিউব থেকে টাকা পাওয়া বলে নয়, এই ইচ্ছেটা আমার অনেক দিন মানে আমি মানে অনেক দিন ধরে এই ইচ্ছেটা আর কি মনের মধ্যে পুষে রেখেছিলাম যে কোনো দিনও যদি সুযোগ পাই তো করব। তো নিজের ইনকাম করেছি, নিজে টাকা পেয়েছি, যে মানে যতটুকুই পাই যেটুকু পেয়েছি তো সেটুকু দিয়ে আমি কিছু কাজ করতে চাই, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা আমার সাথে থেকো, এইভাবেই ভালোবাসা দিও। এদিকে দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে এখন বাড়িতে চলে যাব। তো সমস্ত কিছু মানে সবাই আমরা রেডি হয়ে রাস্তায় চলে এসেছি। তখন আমার মা আবার বলছে দাঁড়া দাঁড়া, আমি একটা জিনিস আনতে ভুলে গেছি। তো আমরা দাঁড়ালাম, তো যে কি না কি আনতে ভুলে গেছে। তারপরে দেখো তোমরা দেখো কি আনতে ভুলে গেছে। এই যে আমার মেয়ের জন্য লেস, তারপরে লজেন্স মানে কুরকুরে এইগুলো নিয়ে এসেছিলো, তো সেইগুলো দেওয়ার কথা ভুলে গেছে, তো সেই কারণে দৌড়ে গিয়ে আবার নিয়ে আসলো। তো বন্ধুরা তো চলো আমরা তো রেডি হয়ে গেছি, আর বাইরে ভালো ঠান্ডা পড়েছে, তো সেই কারণে আর বেশি রাত করলাম না, এখন ওই আটটা মতো বাজে, তো এখন আমরা বাড়িতে চলে যাচ্ছি। তো চলো বাড়িতে যাই, বাড়িতে গিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো বন্ধুরা এই যে দেখো বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে আসার জন্য বাচ্চাগুলোর জন্য একটা করে ক্যাডবেরি নিয়ে এসেছি। তো দেখো আমাদের ছোট খুকি ক্যাডবেরি পেয়ে কতটা খুশি।
কি খাচ্ছ? আইসক্রিম না চকলেট? চকলেট ভালো খেতে? কে নিয়ে এসে দিয়েছে? মা। কে নিয়ে এসে দিয়েছে বলো?
ঠাম্মা।
তা না, তা না। কে?
কাকু।
হ্যাঁ বলতে পারি না আমি, ভালো না, পচা পচা, তুই পচা। আমরা কোথায় গেছিলাম? কোথায়? হ্যাঁ
নাস্তায়।
হাই করে দাও। হ্যালো, কেমন আছে সবাই? আবার হাসে হাসে, হ্যাঁ। দেখি চকলেট দেখাও, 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 চকলেট দেখাও।
চকলেট দেখা, ক্যাডবেরি দেখা, ওইটা দেখা, বাঁ হাতেরটা। হ্যাঁ,
হুম
ভালো করে দেখা, হ্যাঁ।
হয়েছে। হ্যাঁ একটা চকলেট।